গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরসহ নেতাকর্মীদের ওপর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বর্বরোচিত হামলায় জড়িতদের বিচারের দাবিতে মশাল মিছিল করেছে বাংলাদেশ যুব অধিকার পরিষদ। সোমবার পনেরোই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটায় রাজধানীর পুরানা পল্টনে দলীয় কার্যালয়ের সামনে থেকে মশাল মিছিল শুরু করে পল্টন মোড় ঘুরে কার্যালয়ের সামনে এসে শেষ হয়। গণঅধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান বলেন, সরকার ভিপি নুরুল হক নূরের উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার কথা বলেও কার্যকর কোনো উদ্যোগ নেয়নি, বরং সরকার গড়িমসি করে এক প্রকারের প্রতারণা করেছে। যারা হামলাকারী তারা এখন পর্যন্ত ধরাছোঁয়ার বাহিরে। সরকারের এই প্রতারণামূলক আচরণের জন্য আমরা ড মোহাম্মদ ইউনূসের দেওয়া ঘোষণা প্রত্যাখ্যান করেছি। আমরা দলীয় ও পারিবারিকভাবেই নুরুল হক নূরকে বিদেশে নিয়ে চিকিৎসা করাব। ইতোমধ্যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। সরকার এই সময়ের মধ্যে দৃশ্যমান অ্যাকশন না নিলে আমরা সামনে কঠোর কর্মসূচিতে নামব। সেই কঠোর কর্মসূচি কেমন হবে, আপনারা সময়মতো টের পাবেন। যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন বলেন, নুরুল হক নূর জুলাই গণঅভ্যুত্থানের জীবন্ত কিংবদন্তি, মহানায়ক। নূর হল একটা প্রতিষ্ঠান, একটা ইতিহাস। তার ওপর হামলার বিচার না হওয়া মানে সরাসরি জুলাই গণঅভ্যুত্থানের রক্তের সঙ্গে বেইমানি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসকে যখন আওয়ামী লীগ সরকার মামলা করে হয়রানি করে, গণঅধিকার পরিষদ তখন রাজপথে ড ইউনূসের পক্ষে দাঁড়িয়ে প্রতিবাদ করেছিল। ড আসিফ নজরুলের ডিপার্টমেন্ট যখন ছাত্রলীগ তালা ঝুলিয়ে দিয়েছিল, তখন নুরুল হক নূরের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে তালা ভেঙেছিল। উপদেষ্টা আদিলুর রহমানকে হাসিনা সরকার জেলে নিয়ে গিয়েছিল। তার মুক্তির জন্য লাগাতার কর্মসূচি পালন করেছে ছাত্র ও যুব অধিকার পরিষদ। অথচ নুরুল হক নূর যখন হামলার শিকার হল, তখন তার বিচার করে না অন্তর্বর্তী সরকার। আঠারো দিন পার হয়ে গেল। বাংলাদেশ যুব অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মুমতাজুল ইসলামের সঞ্চালনায় গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, শাকিল উজ্জামান, যুব অধিকার পরিষদের অর্থ সম্পাদক মাহবুবুর রহমান, দপ্তর সম্পাদক সবুজ সেরনিয়াবাত, মহানগর উত্তরের সাধারণ সম্পাদক হোসাইন নূর, মহানগর দক্ষিণের সাবেক সভাপতি হিরণ শেখ।